এই কি ব্যাপার আজকে তুমি এরকম করে সাজিয়ে গুছিয়ে একদম ভাত দিচ্ছ আমাকে? এখন তো কোনো ভিডিও টিডিও করছো নাকি?
তুমি চুপ করে খাও তো, কোনো কথা কেন বলো তুমি? ভিডিও করবো কেন?
ক্যামেরা ট্যামেরা লাগানো আছে নাকি সেটা দেখছি।
হ্যাঁ, ক্যামেরা, গোপন ক্যামেরা লাগানো আছে আমার।
তুই আজকে তুমি এরকম দিচ্ছ কেন? একদম সাজিয়ে গুছিয়ে আমি ভিডিও ভিডিও করছো মনে হয়, তার জন্য মনে হয় দিয়েছো।
তোমার তো খুশি হওয়ার কথা যে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিলাম।
খুশি তো হতাম, মাছ কই সব প্রকারে তো ঠিক আছে।
ওই জন্যই তোমার গুছাই দেওয়া, যাতে তুমি কমটা বুঝতে পারো যে কোন জিনিসটার কম আছে।
দেখেছো এই যে সারাদিনে ভাত খাওয়ার পরে যদি একটু মাছ টাছ না দাও।
এই যে এত বড় একটা 3টে ডিমের অমলেট করে দিলাম, তাতে তোমার হচ্ছে না?
ও, আমি তো ভাবছি আজকে মনে হয় একাদশী, তার জন্য নিরামিষ দিয়েছো।
ও, একাদশীতে মানুষ ডিম খায় তাই?
ওই সেই ডিমের মধ্যে ইসের মধ্যে পড়ে নাকি, মাছ মাংস না হলেই হলো।
মাছ মাংস না হলে হলো। আবার এরকম করে খাচ্ছে একাদশী মনে করে।
একাদশী তো মনে হচ্ছে না।
এই লোকটা যে এত নখরা জানে সে আর কি বলবো। যদি এনার বাড়ি আমার বিয়ে না হতো তাহলে বুঝতেই পারতাম না যে এরকম এক পিস আছে পৃথিবীতে।
একদিন তোমাদের বাড়ি নেমন্তন্ন করে খাওয়াতে সেদিন দেখতে পারতে, তাহলে বিয়ে করার কি দরকার ছিল?
তোমার নেমন্তন্ন করবো কিসের জন্য? 100 জনের খাবার খেয়ে নাও তুমি।
সে যাও ঠিক আছে, একদিন না তোমরা না খেয়ে থাকতে।
আর এদিকে দেখো আমার বাবা এক মনে খেয়েই যাচ্ছে, ডাল পেলে আর কোনো কিছুর দরকার পড়ে না, এত ভালোবাসে ও ডাল।
হুম,
খাও বাবা, আর একটু দেবো ডাল? এই নাও, তোমার কি দেবো ডাল দেবো?
এই তো রয়েছে তো, খাচ্ছি তো,
বলছো না যে কিরকম লাগছে ডাল? অনেকদিন বাদে আজ আমাদের বাড়িতে ডাল রান্না হলো। হয় না রান্না ডাল, ভালো হয়েছে?
ভালো হয়েছে।
আমি তাহলে খাই এখন।
ভালো হয়নি, অনেক ভালো হয়েছে।
ওরে বাবা, সে কি খাও।
এগুলি তো খেয়েই যাচ্ছি, কিছু বললি না।
তোর ডিম কই বাবা, খেয়ে ফেলেছিস?
ওই একটুখানি ছিল, এখানে ছিল 200, সেখান তো আমরা এই যে এখান থেকে 200, এখানে অনেকটা।
একটুখানি ছিল। খাও বাবা, আমি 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 এটা খাবো।
বাবা বাবা জল দে তো। আর মেয়ে
মেয়ে খাবে না বলেছি গো। তো চলো খেয়ে নি গাইস। আজ আমাদের রাতের মেনুতে আছে, বেশি কিছু রান্না করিনি। রাতের মেনুতে আছে বেগুন ভাজা, অমলেট, বাঁধাকপি আলু দিয়ে ভাজা, তার সঙ্গে আছে পাতলা করে মুসুর ডাল, একদম পাতলা নয়, মিডিয়াম।
আমার কাছে ডালটা।